তেইশ জুন রাতে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় Iran. বিস্ফোরণের শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে কাতারের রাজধানী Doha য়। রয়টার্সের প্রতিবেদন বলছে, কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের Al Udeid বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় Iran. তবে কাতারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেই ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করে দেয়। কাতারে হামলার পর বিবিসির খবরে বলা হয়, মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন জানিয়েছে, কাতারের Al Udeid বিমান ঘাঁটিতে স্বল্প ও মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে Iran. একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বিবিসিকে জানিয়েছে, এখন পর্যন্ত হামলায় যুক্তরাষ্ট্রের কোনো নাগরিকের হতাহতের খবর পাওয়া যায়নি। পরিস্থিতি এখনও পর্যবেক্ষণ করা হচ্ছে। Iran এর এই হামলার সময় কাতারের বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায়। এতে শহরের নাগরিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শহরের এক বাসিন্দা সিএনএনকে বলেন, হামলার আকস্মিকতায় আমার বাচ্চারা চমকে ওঠে। তাদের নিরাপদ আশ্রয় নেওয়ার সময় বুঝতে পারছিলাম না আমি কি করব, কারণ নিরাপদ আশ্রয় নেওয়ার বিষয়ে সরকার আগে থেকে কিছুই জানায়নি। Qatar সরকারের দাবি, হামলায় কেউ হতাহত হয়নি। Al Udeid বিমান ঘাঁটি এলাকায় শনাক্ত হওয়া ক্ষেপণাস্ত্র আকাশে থাকতেই ধ্বংস করা হয়েছে বলে জানান কাতারের প্রতিরক্ষা মন্ত্রী শেখ সৌদ বিন আব্দুল রহমান। পরে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে জানায়, নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে, এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। Iran এর এই হামলার নিন্দা জানিয়ে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেন, এই হামলা কাতারের সার্বভৌমত্ব, আকাশসীমা এবং জাতিসংঘ সনদের লঙ্ঘন। সোমবার রাতে কাতারের মার্কিন ঘাঁটিতে হামলার পর বিবৃতিতে Iran এর ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি বলছে, Iran এর আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার ওপর হামলার জবাব দিতে কোনো পরিস্থিতিতেই ছাড় দেওয়া হবে না। এই হামলা ভ্রাতৃপ্রতিম Qatar বা দেশটির জনগণের বিরুদ্ধে নয় বলেও জানিয়েছে Iran এর সর্বোচ্চ নিরাপত্তা পরিষদ। তারা বলছে, আবাসিক এলাকা থেকে দূরের মার্কিন ঘাঁটিতে এই হামলা চালানো হয়েছে। কাতারে মার্কিন ঘাঁটিতে হামলার পর রাতে বাহরাইনে সাইরেন বাজানো হয় এবং বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়। হামলার আশঙ্কায় সিরিয়ায় অবস্থিত মার্কিন ঘাঁটি কাশরাককে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়। হামলার পর আকাশসীমা বন্ধ করে দেয় কুয়েত, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত। এদিকে কাতারে হামলার সময় ইরাকে মার্কিন আইন আল আসাদ বিমান ঘাঁটিতে আকাশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে বলে জানায় রয়টার্স। পরে ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে কাতারের হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করা হয়। তবে ইরাকে হামলা হয়েছে কিনা সে বিষয়ে কিছু জানা যায়নি। যদিও Iran এর আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, কাতারের সঙ্গে ইরাকেও হামলা চালিয়েছে Iran. আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমও শুরুতে ইরাকে হামলা হয়েছে বলে জানিয়েছিল।
কাতারে এই হামলা প্রতীকী বলে মনে করেন Doha ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক মোহানাদ সালুম। আল জাজিরাকে তিনি বলেন, Al Udeid বিমান ঘাঁটি থেকে আগেই মার্কিন ও কাতারি সেনাদের সরিয়ে নেওয়া হয়েছিল, আর আমার মনে হয় এই হামলার আগে বিষয়টি যুক্তরাষ্ট্র ও Qatar কে জানিয়েছে তেহরান। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে এটি একটি প্রতীকী হামলা। একুশ জুন রাতে Iran ইসরায়েল সংঘাতের মধ্যেই Iran এর পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর প্রতিক্রিয়ায় মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছিল Iran. মার্কিন ঘাঁটিতে হামলার পর সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়, এই হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। নিন্দা জানিয়ে সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, Qatar এর সঙ্গে পূর্ণ সংহতি রয়েছে তাদের। Qatar এর প্রতি সংহতি জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেছেন, সব পক্ষকে সংযত থাকার এবং সংঘাত বন্ধের আহ্বান জানাচ্ছেন তিনি। একই সঙ্গে সবাইকে আলোচনার টেবিলে ফেরার কথাও বলেন ফরাসি প্রেসিডেন্ট। কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক ঘাঁটি পরিচালনা করছে যুক্তরাষ্ট্র। এই অঞ্চলের সবচেয়ে বড় ঘাঁটি হল Qatar এর Al Udeid. ষাট একর জায়গার উপর এই ঘাঁটিটি Doha র দক্ষিণ পশ্চিমে অবস্থিত। উনিশশো ছিয়ানব্বই সালে Qatar এর সঙ্গে যুক্তরাষ্ট্রের একটি প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে ঘাঁটিটি প্রতিষ্ঠা করা হয়। সেখানে প্রায় দশ হাজার মার্কিন সেনা অবস্থান করেন। মধ্যপ্রাচ্যে Iraq, Bahrain, Kuwait, Saudi Arab, Syria ও সংযুক্ত আরব আমিরাতেও মার্কিন ঘাঁটি রয়েছে। এসব ঘাঁটিতে স্বাভাবিক সময়ে প্রায় ত্রিশ হাজার মার্কিন সেনা থাকেন, কিন্তু বড় কোনো অভিযানের সময় তা কয়েক গুণ বাড়ানো হয়। যেমন দুই হাজার তিন সালে ইরাকে হামলার পর দুই হাজার সাত সালের মধ্যে এই ঘাঁটিতে মার্কিন সেনা সংখ্যা দাঁড়িয়েছিল এক লাখ ষাট হাজারের বেশি।